বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য আটা দিয়ে এর চেয়ে ভালো নাস্তা আর হতেই পারে না। এই নাস্তাটি খেলে অন্য যে কোনো নাস্তা খাওয়াই ভুলে যাবেন। বিকেলে নাস্তায় অথবা চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে কিন্তু এই নাস্তাটি সেরা হতে পারে। ঘরোয়া উপকরণে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন আর এই নাস্তাটি যে কেউ বানাতে পারবে, এতটাই সহজ। আমি নিশ্চিত একবার এই নাস্তাটি যে খাবে সে কিন্তু প্রেমে পড়ে যাবে এই নাস্তাটার, এতটাই লোভনীয় এই নাস্তাটি। এমনকি বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, এটা এতটাই পুষ্টিকর একটা নাস্তা। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন এই নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য আটা দিয়ে এই লোভনীয় নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে। ফ্রিজে ঠান্ডা ডিম একদমই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু নাস্তাটি একদমই শক্ত হয়ে যাবে। এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে পরে ব্যবহার করবেন। আপনারা কেক বা নাস্তা যেটা তৈরি করেন না কেন সবসময় কিন্তু এই ভুলটাই করে থাকেন, সবসময় কিন্তু ফ্রিজে ঠান্ডা ডিম ব্যবহার করেন। তাই একদমই কিন্তু ফ্রিজে ঠান্ডা ডিম ব্যবহার করবেন না, এতে করে নাস্তা অথবা কেক দুইটাই কিন্তু শক্ত হয়ে যায়। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনি পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। হাফ কাপ চিনিটাকে কিন্তু আপনারা ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারবেন, এতে করে কিন্তু বিট করে নিতে খুবই সহজ হবে। অথবা আপনারা শিলপাটে খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারবেন। তবে বাটার অথবা ঘি এই দুইটার মধ্যে যেটাই ব্যবহার করেন না কেন অনেক বেশি ভালো হবে এই নাস্তাটা। কেক বা নাস্তা তৈরি করার ক্ষেত্রে একদমই কিন্তু খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করবেন না, পরিমাণ মতো তেল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু নাস্তাটা একদমই চুপসে যাবে না। কেক বা নাস্তা চুপসে যাওয়ার কারণ হলো খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করা। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি নর্মাল পানি। আপনারা নর্মাল পানির পরিবর্তে লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন অথবা গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন, তবে গুঁড়া দুধটাকে লিকুইড করে এরপর ব্যবহার করতে হবে। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে অথবা ডাল ঘুটনির সাহায্যেও কিন্তু খুব ভালো করে বিট করে নিতে পারবেন। এমনভাবে হুইস্ক করে নিতে হবে যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়, না হলে কিন্তু চুলায় দেওয়ার পর কিন্তু পানি ছেড়ে দেয়। এতে করে নাস্তাটা কিন্তু একদমই চুপসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে। হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে, চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন, তবে আটা বা ময়দা যেটাই ব্যবহার করেন না কেন কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু খুব বেশি পুরোনো দিনের আটা বা ময়দা ব্যবহার করবেন না, এতে করে নাস্তা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সুজি কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। আটা ও সুজির পরিমাণটা সমান রাখার চেষ্টা করবেন। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। বেকিং পাউডারটা ব্যবহার না করলে কিন্তু একদমই ফুলবে না এই নাস্তাটা। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে কিন্তু দশ টাকা দামের ইনো ব্যবহার করতে পারবেন।
অথবা যদি বেকিং সোডা থাকে তাহলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন। এরপর উইস্কের সাহায্যে খুব ভালো করে উইস্ক করে নেব। এমনভাবে উইস্ক করে নিতে হবে যাতে করে মিশ্রণটা খুবই স্মুথ হয়, কোনো রকম দলা পাকিয়ে না যায় বা গোটা জাতীয় না হয়। হাতে সময় নিয়ে খুব ভালো করে মেশাতে হবে যাতে করে মিশ্রণটা খুবই স্মুথ হয়। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মেশানোটা যেন একদম স্মুথ হয়েছে, কোনো রকম দলা পাকিয়ে নেই বা গোটা জাতীয় হয়নি। এখন এই মিশ্রণটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজনে আপনারা চাইলে দশ মিনিটের মতো রেস্টে রাখতে পারেন। নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে কিন্তু স্টিলের বাটিতেও তৈরি করে নিতে পারবেন। মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখন তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পর মোল্ডের সাইজে একটা কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটা এভাবে করে সেট করে দেবো। এভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে নাস্তাটা খুব সহজে উঠে আসবে আর নিচে লেগেও যাবে না। এরপর মিশ্রণটাকে মোল্ডের মধ্যে এভাবে করে ঢেলে দেব। মিশ্রণটাকে ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব। এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। এরপর নাস্তাটাকে বেক করে নেওয়ার জন্য চুলায় রাইস কুকারে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। রাইস কুকারের হাঁড়িটাকে পাঁচ মিনিট হাই হিটে খুব ভালো করে প্রিহিট করে নিয়েছি। এরপর মোলটা রাইস কুকারের উপর এভাবে করে বসিয়ে দেব। মোলটাকে রাইস কুকারের উপর বসিয়ে দেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এক ঘন্টার মতো বেক করে নেব। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে, কারণ সবার চুলার আঁচটা কিন্তু একদমই একরকম থাকে না, তাই আপনারা একটু চেক করে নেবেন। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি নাস্তাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখাচ্ছি। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে নাস্তাটি একদম পারফেক্ট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাটি একদম পারফেক্ট হয়েছে। এখন নাস্তাটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা চুলা থেকে নামিয়ে নেব। একদমই গরম অবস্থায় হাত দিতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাস্তাটি খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে এরপর নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে দেবো, এতে করে বের করে আনতে কিন্তু খুবই সহজ হবে। এরপর একটি প্লেটের মধ্যে এভাবে করে ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ডিমোল্ড করে নিলাম। এরপর যে নাস্তার উপরে যে কাগজের টুকরোটা আছে সেটা হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। কাগজের টুকরোটা ছাড়িয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে নাস্তাটা। এখন ছুরির সাহায্যে এভাবে করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সাইজে কিন্তু কেটে নিতে পারবেন নাস্তাটা। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি নাস্তাটা কেটে নিয়েছি। আর নাস্তার লুকটা একটু দেখুন কতটা লোভনীয়, মাশাআল্লাহ। একটি নাস্তা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় এই নাস্তাটা আর কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এরপর নাস্তাটিকে আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই নাস্তাটা। বিকেলে চায়ের সাথে অথবা নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি দিয়ে দিতে পারবেন, যে কেউ বানাতে পারবে এই নাস্তাটা, এতটাই সহজ। এখন আমি আপনাদেরকে নাস্তাটা একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম আর তুলতুলে হয়েছিল। আর হ্যাঁ, যদি আমার এই নাস্তা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন।
আর এই নাস্তা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আর হ্যাঁ, আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।